রোজা অবস্থায় সময় না কাটলে টিভি অথবা মোবাইল দেখে সময় কাটালে রোজা হবে কিনা? অনেক মানুষ আছে যাদের রোজা অবস্থায় সময় কাটে না, যার ফলে তারা টিভি অথবা মোবাইলের মধ্যে অশ্লীল ভিডিও বা নাটক সিনেমা দেখে তারা সময় কাটায়। এখন তাদের রোজা হবে কিনা? আগে বুঝতে হবে রোজা মানে কি। রোজা শব্দটি ফার্সি, আর কোরআনের ভাষায় বলা হয় সোম তথা বিরত থাকা। সুবহে সাদিক থেকে সূর্য হস্তে যাওয়ার আগ পর্যন্ত সকল ধরনের অশ্লীল কাজ এবং পানহার থেকে বিরত থাকার নামই হচ্ছে রোজা। তাই রোজা অবস্থায় মোবাইল অথবা টিভির মধ্যে অশ্লীল ভিডিও দেখে সময় কাটালে আপনার রোজা হয়ে যাবে, কিন্তু রোজা হালকা হয়ে যাবে। রোজা হালকা হচ্ছে, রোজার ক্ষেত্রে যে শর্তগুলো ছিল সেই শর্তগুলো আদায় হবে না। রোজা অবস্থায় যদি কারো সময় না কাটে তাহলে মোবাইল বের করে কোরআন তেলাওয়াত করুন বা মোবাইল বা টিভির মধ্যে কোরআন তেলাওয়াত শুনুন। এতে আপনার সওয়াবও হবে, এতে আপনার সময়ও কেটে যাবে।